মেয়েদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা, প্লিজ হুজুরের কথাগুলো শেষ পর্যন্ত শুনে যাবেন।
এখনকার মহিলাদেরকে এ পরিমাণ বাজারে যায়, সপ্তাহে প্রতিদিন মহিলারা এত বেশি পরিমাণ বাজারে যায়, আমার মনে হয় জিজ্ঞাসা করা দরকার যে, "বইন, চাচি, আপনে বাইত থাকেন কোন দিন? আপনে বাড়িতে কোন দিন থাকেন?" বেহায়া নারী, বেপর্দা নারী প্রতিদিন বাজারে বাজারে ঘুরে। কয় না, বোরকা ফিন্দি। আমনে যেই বোরকা ফিন্দেন, বোরকার উপরেও তিনটা ফাট্টা লাগাইছেন, বোরকার উপরেও তিন চার রকমের কালার লাগাইছেন, এটারে ডিজাইন করছেন এত রকমের। উদ্দেশ্য একটাই, যেমনে হোক বেডইত আমার দিকে চাইতেই হইব। বেডই তুই যদি আন্দা হোস, তাহলে ডাক্তার দিয়ে অপারেশন করে হলেও চাইবি বেটা আমার বেটা। তাড়াতাড়ি চোখের চিকিৎসা কর বেটা। এত কষ্ট কইরা একটা ঘন্টা লাগাইয়া, একটা ঘন্টা লাগাইয়া পাউডার ডলছি, ফেয়ার এন্ড লাভলি ডললাম, মেকআপ ডললাম, এত রঙের কাপড় লাগাইলাম, এত জোড়াতালি দিলাম কাপড়ের মধ্যে, লাল কালার কদ্দুর, হলুদ কদ্দুর, বেগুনি কদ্দুর, মাথার উর্ফে একটা, আবার গোলাপ ফুল কদ্দুর, আবার এইটা কদ্দুর, এত কিছু মিলাইয়া উদ্দেশ্য কি? বখাটে রাস্তার দুশ্চরিত্র যারা, প্রত্যেকটা পুরুষ আমাকে দেখতেই হবে। আরে বোন, আরে মা, বেপর্দা নারী, তোমারে রাস্তায় যারা দেখে, তারা তোমারে রাবেয়া বসরির নজরে দেখে না, মা ফাতেমার নজরে দেখে না, তোমারে ভোগের নজরে, উপভোগের নজরে, লালসার নজরে দেখে। এজন্য বেপর্দা নারী কিতাবে আছে, নিজেই নিজেকে ছোট করে, নিজের দাম নিজেই কমায়, নিজেই নিজেকে বাজারে তুইলা দিছে যে আমার এই অচল আমি মূলত চলে না, আর আমনে নিজে চাইয়া লন। কথা তো ছিল নারীকে খুঁজে নিবে, কথা তো ছিল নারীকে তালাশ করে বের করবে, কথা তো ছিল 10 গ্রাম তালাশ কইরা, 50 গ্রাম তালাশ কইরা চরিত্রবান নারী, ইমানদার নারী খুঁজে নিবে, খুঁজে নিবে। পুরুষ তালাশ করবে, বাপ তালাশ করবে, দাদা তালাশ করবে, মা তালাশ করবে, চাচি তালাশ করবে, ফুফি তালাশ করবে যে একটা ভালো মেয়ে কোথায় পাওয়া যায় নাকি? কথা ছিল এই, কে তালাশ করবে? বেডি তো বাজারে। কিত্তেন খোঁজেন আপনি? ওই যে হ্যাঁ, আপনি ডেইলি গেলে তো পাইবেন, আপনি কিত্তেন টোয়ান। আপনি টোয়ান কিত্তেন, এ বেডি তো বাজারে আইয়ে প্রত্যেক দিন। একজন খুব, আমি সবাইরে বলছি না, এক ভাই আমার পরিষ্কার মনে আছে, উনি বলছিলেন আমারে, কয় যে, "হুজুর, আমি 24 বছর না যেন 26 বছর বিদেশ কইরা উপজেলার রোডের উপরে চারতলা বিল্ডিং করছি। আমার জীবনের সমস্ত কলজা পানি করা পয়সা দিয়া আমি একটা বিল্ডিং করে জীবনের তরে বাড়িতে চলে আসছিলাম, বউ বাচ্চা নিয়া, আর বিদেশ করব না, থাকমু। কয়, হুজুর, বাজারে আইসা দেখছি জীবনে চলার পথে হাঁটতেছি, বাজারে হাঁটি আর মানষে আমার বেডির নামে আমারে কয়, চিনায়, কয় যে ওই তাইর জামাই। কয়, তখন আমি বুঝছি যে হায়, আমার বিবি এত বেশি পরিমাণ বাজারে আইসে গেছে যে বাজারে রিস্কাওয়ালা, অটোওয়ালা, সিএনজিওয়ালা, রাস্তার মানুষ, বাজারের দোকানদার, ফলওয়ালা, তরকারিওয়ালা, ধইন্যাপাতাওয়ালা, ফাঙ্গাসওয়ালা, প্রত্যেকেই আমার বউরে চেনে। এটা ইজ্জত? কথা বলে না। এটা সম্মান? এটা কোনো নারীর সম্মান এটা? এই মাদ্রাসা কি করে? মহিলা মাদ্রাসা কি করে? মহিলা মাদ্রাসা পবিত্র নারী উপহার দেয়। মহিলা মাদ্রাসা চরিত্রবান নারী উপহার দেয়। মহিলা মাদ্রাসা রাবেয়া বসরি মনে করায় দেয়। মহিলা মাদ্রাসা খাদিজাতুল কুবরা মনে করায় দেয়। মহিলা মাদ্রাসা আয়েশা সিদ্দিকা মনে করায় দেয়। মহিলা মাদ্রাসা ফাতেমা মনে করায় দেয়। মহিলা মাদ্রাসা বিবি মরিয়ম মনে করায় দেয়। মহিলা মাদ্রাসা বিবি আসিয়া মনে করায় দেয়, যে আসিয়া পৃথিবীবাসীকে বলছিল, হে পৃথিবীর নারীরা, গোটা পৃথিবীর নারীদেরকে প্রতিদিন হযরতে আসিয়া বলে, হে ইমানদার নারীরা, আমি সেই নারী যে নারী এই পৃথিবীর সর্বনিকৃষ্ট কাফের, খোদা দাবিদার ফেরাউনের মতো নিকৃষ্ট কাফের, এত বড় কাফেরের ঘরে থেকেও আমার শরীরের আসিয়ার, হযরতে আসিয়াকে সারা শরীরের মধ্যে, খোদার কসম, কিতাবে আছে, তাফসিরে আছে, আসিয়ার শরীরটার মধ্যে ফেরাউন একটা একটা করে পেরেক মারছে, পেরেক। সারাটা শরীরের মধ্যে পেরেক মারছে, পেরেক, তার কাটা, পেরেক মাইরা এরপরে ওনাকে বান দিয়া এরপরে বলছে, আসিয়া, এখনো সুযোগ আছে, ইমান ছেড়ে দে, মুসার কালেমা ছাড়, আমার দিকে ফির, নাই তো আমি তোকে মেরেই ফেলবো। হযরতে আসিয়া বলছিল, ফেরাউন, বাদশাহী ছাড়া যায়, তোর মতো ফেরাউনের স্ত্রীর মর্যাদা ছেড়ে দিলাম, রাজপ্রাসাদ ছেড়ে দিলাম, রাজরানীর মর্যাদা ছেড়ে দিলাম, কিন্তু ফেরাউন, তুই জানোস না, কলিজায় যেই ইমান আছে, সেই ইমান ছাড়া যায় না, মালিক ছেড়ে দেওয়া যায় না, এমন রব ছাড়া যায় না, এমন সৃষ্টিকর্তা বাদ দেওয়া যায় না রে ফেরাউন, তোকে বাদ দিতে পারি। এরপরে তাফসিরের মধ্যে আছে, ফেরাউন তখন সিদ্ধান্ত দিছে তার লোকদেরকে আসিয়াকে জীবন্ত হত্যা না করে, মানে পেরেক তো মারছে, রক্ত ঝরছে, বলছে এই অবস্থাতেই, আহা, জীবন্ত, মানে এখনো হত্যাও করে নাই, কয় যে জীবন্ত ছাগলের চামড়া, গরুর চামড়া যেমনে ছিলে, আসিয়ার শরীরের চামড়া এভাবে ছিলতে থাকো।
তাফসীরের মধ্যে আছে, হযরত আসিয়া তখন আল্লাহর কাছে একটা দোয়া করছে, আল্লাহ, এই মুহূর্তে আমি আর কেমনে সইব মাওলা, আমি তো জান দেব মাওলা তোমার জন্য, আমার শুধু একটা আবদার, আল্লাহ, আমি জান্নাতে তুমি আল্লাহর সাথে, তুমি রবের সাথে, তোমারে ভালোবেসে মাওলা আমি আমার জীবন দিচ্ছি, আমি তোমার সাথে জান্নাতে একটা ঘর চাই। রব্বিবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, আল্লাহ, তোমার সাথে জান্নাতে আমি একটা ঘর চাই, আমি ওই জান্নাতের ঘরটা চাই, আমার এদ্দুরে আবদার। আল্লাহ তখন তাফসিরে আছে, আল্লাহ জিব্রাইলকে বলছে, জিব্রাইল, আমার আসিয়ার জান্নাতের ঘর তার চোখের সামনে নিয়ে যাও, ও যেন জান্নাতের ঘর দেখতে দেখতে শহীদ হয়ে জীবন দিয়ে আমার জান্নাতে চলে আসে। তাহলে একজন নারী প্রমাণ করছে, আমি এত বড় কাফেরের ঘরে থেকেও যদি ঈমান বাঁচাইতে পারি, আমাদের মা বোনদের স্বামীরা তো মুসলমান, মুসলমান না? কথা বলেন না কেন? স্বামীরা মুসলমান না? শ্বশুর মুসলমান না? শাশুড়ি মুসলমান না? দেবর মুসলমান না? ভাসুর মুসলমান না? তাহলে এতগুলো মুসলমান থাকলে মুসলিম পরিবারের মধ্যে থাইকা আমার বোন, আমার নারী, সে পর্দা রক্ষা করতে পারবে না কেন? সে কি ফেরাউনের ঘরে? সে কি নমরুদের ঘরে থাকে? পারবে না কেন? কেন পারবে না?